তো দর্শক, আপনাদেরকে আমরা এই ভিডিওতে আজকের নরিল্যা বাজার থেকে বাচ্চা সহ কিছু বাচ্চা সহ দুধের কিছু হলস্টেইন ফ্রিজিয়ান পাঁচ থেকে সাতটি গাভী দেখাবো, যে গাভীগুলো আজকের বাজারে কেমন দরদামে ব্যবসায়ী ভাইরা এবং প্রান্তিক খামারি ভাইরা বিক্রি করতে চাচ্ছে সে সম্পর্কে বিস্তারিত জানাবো। তো দর্শক বন্ধুরা, অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ করব। তো দর্শক, দেখি এই গাভীটা আজকের বাজারে কেমন দরদাম হচ্ছে, কত দাম হচ্ছে এটা?
এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ। বয়সটা কয় দাঁত?
দশ কানি হচ্ছে।
বাচ্চা কি বাচ্চার সাথে?
বন।
বাচ্চা। দুধ কত কতটুকু আছে বর্তমানে?
সাতটা।
সাত লিটার হবে তো, সাত লিটার। তো বিক্রি দাম কত হবে এটা? কাস্টমার কাছে আপনারা চাচ্ছেন কত?
তিরিশ পঁয়ত্রিশ।
এক লক্ষ তিরিশ পঁচিশ। কাস্টমার বলতেছে এক লক্ষ পাঁচ থেকে দশ, তো সেক্ষেত্রে মাঝামাঝি হলে বিক্রি হবে এক লক্ষ পনেরো থেকে বিশ।
হুম।
এটা কি আপনার কিনা নাকি নিজের খামারে?
কিনা।
কিনা। দর্শক, এই গাভীটি বর্তমানে আট দাঁত বয়স আর কি, তো এটা সাত লিটার দুধ হবে। তো এটার বাচ্চা হচ্ছে যে এটা খুব সুন্দর একটি বকনা বাচ্চা, ক্রস বিটের একটি বকনা বাচ্চা, যেহেতু মা ক্রস সেক্ষেত্রে অবশ্যই বাচ্চাটি অনেক সুন্দর। তো মাশাআল্লাহ গাভীটাও দেখতে অনেক সুন্দর। তো এটা সাত লিটার দুধের একটি গাভী। তো এটা আজকের বাজারে বাচ্চা সহিত দুধের গাভীটি ব্যবসায়ী ভাইরা এক লক্ষ ত্রিশ হাজার টাকা দরদাম চাচ্ছে এবং তাদের কাস্টমার থেকে আজকের পাওয়া দাম হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা। তো এই গাভীটি তারা সাত লিটার দুধ হবে বলে আর কি বলতেছে। পাচ্ছি মাশাআল্লাহ, দেখেন গাভীগুলো অনেক সুন্দর, প্রত্যেকটা গাভী কোয়ালিটি ফুল, মোটামুটি ভালো দুধের গাভী এবং বাচ্চাগুলো অনেক সুন্দর। তো দর্শক, দেখি এটার বয়স কেমন এবং কত লিটার দুধ হয় এবং কত দরদামে আজকের বাজারে বিক্রি করতে চাচ্ছে ব্যবসায়ী এবং প্রান্তিক খামারি ভাইরা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি। এটা কি বাচ্চা আছে গাভীটার সাথে?
বহন বাচ্চা।
বকনা বাচ্চা। এটা কি আপনার কিনা গরু নাকি পালের গরু?
না না, পালে বল।
নিজস্ব পালের। দুধ কত লিটার?
দুধ সকালে ছয় কেজি,
সকালে ছয়, বিকালে দুই, আর একবার একবারে দিচ্ছি।
বিকালে বিকেল বানাই না একবার।
তো এটা আপনার বয়স কয়টা চলছে?
বয়স কেবল ছয় দাঁত,
ছয় দাঁত। প্রথম বিয়ে দ্বিতীয় বিয়ে।
দ্বিতীয় বেন।
তো এটা আপনি কত লিটার দুধ পাচ্ছেন?
এটা হান্ড্রেড দুধ পানে ছয়টা, দাম করে একশো একশো।
দাম করে একশো। চাওয়া দাম কত রাখছে?
আমি চাওয়া দাম একশো বিশ,
বিক্রি দাম কত হবে একটু বললেন?
বিক্রি দাম হলো একশো দশ হলে ছাড়বো।
একশো দশ কিংবা একশো পাঁচ প্লাস আর কি।
হ্যাঁ হ্যাঁ
বাচ্চাটার বয়স কত দিন? দুই মাস। তো দর্শক দেখেন, এই গাভীটার সাথে দুই মাস বয়সের একটি খুব সুন্দর একটি বকনা বাচ্চা আছে। তো মাশাআল্লাহ দেখেন বাচ্চাটা খুব সুন্দর একটি কোয়ালিটি ফুল বাচ্চা। তো বাচ্চাটা মূলত আর কি মায়ের চেয়ে অনেক পার্সেন্টেজে কিছুটা উন্নত আছে, খুব সুন্দর একটি বাচ্চা।
তো দর্শক, এটা আমরা আরেকটি গাভী দেখতে পাচ্ছি, এটা মোটামুটি ক্রস বিটের একটি গাভী। তো এটাও অনেক বড় একটি বাচ্চা আছে সাথে। ভাই এটা কি বাচ্চা আছে ভাইয়া? বকনা বাচ্চা। তো এটা কয় মাস হয়েছে আর কি বাচ্চাদের বয়স কেমন? তিন মাস। দুধ কয় লিটার আছে? পাঁচ লিটার। আপনার চাওয়া দাম কত রাখছেন?
এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। পাঁচ লিটার এক লাখ পঁয়ত্রিশ বাচ্চা সহ।
বাচ্চা
আর আপনার গোটার বয়স কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। প্রথম প্রথম বিয়ে।
প্রথম বের।
দুধ পাঁচ লিটার। দর্শক, এই গাভীটি আর কি প্রথম বিয়ানি, তাদের চাওয়া দাম হচ্ছে আজকের বাজারে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। ভাই কত হলে বিক্রি হবে? এক লক্ষ বিশ। তো দর্শক, এটা আজকের বাজারে তাদের বিক্রি দাম হবে এক লক্ষ বিশ হাজার টাকা। তো এরকম গাভীগুলো আপনারা যেহেতু বাজারে বিভিন্ন দরদামে ক্রয় বিক্রয় চলে, সেক্ষেত্রে আপনারা এক লক্ষ প্লাস হলেও আর কি ক্রয় করতে পারবেন। তো এই বাজারে প্রচুর পরিমাণ হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা সহ দুধের গাভী পাওয়া যায়। তো প্রত্যেক রবিবার সপ্তাহে একদিন হাটটি অনুষ্ঠিত হয়। মাশাআল্লাহ, এই দেখেন আরেকটি খুব সুন্দর কোয়ালিটি সম্পন্ন একটি বাচ্চা সহ দুধের গাভী আমরা দেখতে পাচ্ছি। ভাই এটার বয়স কেমন? দুই দাঁত। প্রথম বিয়ে নেই। বাচ্চা কি বাচ্চা এটা? বকনা বাচ্চা। বাচ্চাটার বয়স কতদিন?
বাচ্চার বয়স এক মাস।
কিনা গরু নাকি খামারের?
হ্যাঁ, কিনা গরু।
দুধ কত লিটার হবে?
দুধ হয় আটটা,
আট লিটার। একবারে আট নাকি দুইবার আট?
দুইবারে।
সকালে
সকালে হয় ছয়টা, বিকালে দুটো।
চা দাম কত লাগছে?
চা দাম একশো ষাট।
কাস্টমার থেকে পাইছেন কত?
কাস্টমারদের পাইছি তিরিশ পঁচিশ,
বিক্রি দাম কত হবে?
বিক্রি দাম ধরুন যে চল্লিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ থেকে চল্লিশ। দর্শক, খুব সুন্দর একটি বাচ্চা সহ এক মাস বয়সের একটি খুব সুন্দর একটি বাচ্চা দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর বড় এবং মায়ের চেয়ে অনেক ভালো কোয়ালিটি সম্পন্ন বাচ্চাটা দেখেন। এই বাচ্চাটা দেখেন মায়ের চেয়ে অনেক পার্সেন্টেজ অনেক সুন্দর হয়েছে আর কি। তো এই বাচ্চাটা সহ আজকে তাদের এই গাভীটির চাওয়া দাম হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা। তো সেক্ষেত্রে তারা এক লক্ষ পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা কাস্টমার থেকে দাম পাচ্ছে। তো এরকম কোয়ালিটি সম্পন্ন যারা গাভী খুঁজছেন কিন্তু পাচ্ছেন না, তারা অবশ্যই আট লিটার আট বলছি। তো এই গাভীটি বর্তমানে আট লিটার দুধ হবে সকাল এবং বিকাল দুইবারে মিলে। তো এরকম কোয়ালিটি সম্পন্ন এবং এর চেয়ে আরো অনেক ভারী দুধের গাভীগুলা ওই নুরিল্লা গবাদি পশুর হাটে প্রত্যেক রবিবার ব্যবসায়ী ভাইরা এবং প্রান্তিক খামারি ভাইরা নিয়ে আসে ক্রয় বিক্রয় করার উদ্দেশ্যে। তো মাশাআল্লাহ, এই যে আমরা আরেকটি খুব সুন্দর একটি ক্রস ব্রিডের বাচ্চা সহ একটি গাভী দেখতে পাচ্ছি। তো দেখেন বাচ্চাগুলো অনেক সুন্দর, মা যেমনই হোক না কেন বাচ্চাগুলো অনেক সুন্দর এবং কালার অনেক সুন্দর। ভাই এটা কয় দাঁত বয়সে? ছয় দাঁত। কি বাচ্চা ওইটা? বকনা বাচ্চা। দুধ কত লিটার আছে এটা?
পাঁচ লিটার। চাওয়া দাম কত রাখছেন এটা?
পঁয়ত্রিশ।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। কাস্টমার থেকে দাম পাইছেন কত আপনারা এ পর্যন্ত?
পনেরো ষোলো।
এক লক্ষ পনেরো ষোলো। পাঁচ লিটার হবে তো নাই? তো সেক্ষেত্রে যেহেতু চা দাম প্লাস পাওয়া দাম দুটাই পাইছেন, তো বিক্রি দামটা ভাইয়া কত হবে?
হাজার বিশ এগুলি বেচলাম।
হাজার বিশ, অল্প কিছুর জন্য আছেন আর কি। তো দর্শক, এটা তাদের তারা একজন ব্যবসায়ী, তাদের কেনা গরু। তো সেক্ষেত্রে তারা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা আজকের বাজারে এই সুন্দর কোয়ালিটিগুলো একটি বকনা বাচ্চা সহ দরদাম চাচ্ছে এবং তারা এই পর্যন্ত দাম আজকের হাটে এই বাচ্চা সহ গাভীটি দাম কাস্টমার থেকে পেয়েছে এক লক্ষ ষোলো হাজার টাকা। তো তারা হয়তো এই গরুটা এক লক্ষ বিশ হাজার টাকা হলে আজকের বাজারে তারা বিক্রি করবে। তো দর্শক বন্ধুরা, আপনাদেরকে আজকের নরিল্লা বাজারের বাচ্চা সহ যে হলস্টেইন ফ্রিজিয়ান গাভীগুলা, সে গাভীগুলা বাজার দর সম্পর্কে বিস্তারিত জানালাম।